বাংলায় মুঘল শাসন প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন সুবাদার এ অঞ্চলে শাসন পরিচালনা করতেন। 1740-এ সুবাদার সরফরাজ খানের অযোগ্যতার সুযোগে বিহারের শাসক আলীবর্দী খান বাংলার মসনদ দখল করেন। তার মৃত্যুর পর আলীবর্দীর দৌহিত্র সিরাজউদ্দৌলা বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হিসাবে ক্ষমতার উত্তরাধিকারী হন। সদ্য কৈশোর পেরোনো তরুণ এই নবাবের সরলতা, রাষ্ট্র পরিচালনার অনভিজ্ঞতা আর তার পারিষদদের গোপন শত্রুতাকে পুঁজি করে ইংরেজরা দখল করে নেয় বাংলার মসনদ। 1757-র 23শে জুন ভাগীরথী নদীর তীরে পলাশীর প্রান্তরে অনিবার্য এক যুদ্ধে সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায় ধূর্ত ইংরেজ সেনা লর্ড ক্লাইভের বাহিনীর কাছে পরাজিত ও নিহত হন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা।
অভাগা দেশ।
আর এ ঘটনার মধ্য দিয়েই 200 বছরের জন্য পরাধীনতার আঁধারে ডুবে যায় বাংলা সহ গোটা ভারতবর্ষ। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ব্যাপক ও বৈচিত্র্যময়। এই সংগ্রামে এমন কিছু ব্যক্তি ছিলেন যাদের কথা না বললেই নয়। মহাত্মা গান্ধী তাদের অন্যতম। তিনি চাইছিলেন না ভারত ভেঙে হিন্দু মুসলমান ভাইয়ে ভাইয়ে আলাদা হয়ে যাক। এজন্যই তিনি মুসলিম লীগের প্রধান নেতা কায়েদে আজম জিন্নার শরণাপন্ন হন। 1944-এর 9 সেপ্টেম্বর দিল্লিতে জিন্নার বাড়িতে গিয়ে হাজির হন গান্ধীজি। ভারত ভাগ ঠেকাতে 18 দিন আলোচনা চালান তারা, কিন্তু মুসলিম লীগের নেতারা একটি আলাদা রাষ্ট্রের ব্যাপারে অনড় থাকেন। এরকম অবস্থায় 1946-এর মার্চে তৎকালীন ব্রিটিশ সরকারের ক্ষমতাসীন দল লেবার পার্টির প্রতিনিধিরা দিল্লিতে আসেন ভারতের স্বাধীনতার ব্যাপারে আলোচনা করতে। তারা গান্ধী, জিন্নাহ সহ বড় বড় নেতাদের সাথে আলোচনা চালান। এরই ধারাবাহিকতায় সিমলায় ডাকা হয় ঐতিহাসিক স্বাধীনতা সম্মেলনের। মৌলানা আবুল কালাম আজাদ, জওহরলাল নেহেরু, আব্দুল গফফার খান, সর্দার বল্লভভাই প্যাটেলের মতো বাঘা বাঘা নেতারা সেখানে স্বাধীনতার রূপরেখা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করে একটি অন্তর্বর্তী সরকারের গঠনের সিদ্ধান্ত নেন। কিন্তু সেখানেও কংগ্রেস ও মুসলিম লীগ নেতারা এক হতে পারেননি। ফলে 12 মে ওই বৈঠক ভেঙে যায়। 16ই আগস্ট মুসলিম লীগ নেতা কায়েদে আজম অন্তর্বর্তী সরকার গঠন প্রতিরোধে ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করেন।
কংগ্রেস এই কর্মসূচি প্রতিহত করার ঘোষণা দিলে পরিস্থিতি সহিংস হয়ে ওঠে। হিন্দু মুসলমানের মধ্যে ভয়াবহ এক সাম্প্রদায়িক দাঙ্গা কলকাতায় শুরু হয়ে ছড়িয়ে পড়ে নোয়াখালী সহ বাংলার প্রত্যন্ত অঞ্চলে, ছড়িয়ে পড়ে ত্রিপুরা এবং পাঞ্জাবেও। দাঙ্গা থামাতে গান্ধীজি প্রথমে অনশন, তারপর দেশের বিভিন্ন প্রান্ত সফর করতে শুরু করেন। তিনি যান নোয়াখালীতে, সবাইকে বোঝাতে চেষ্টা করেন হিন্দু মুসলিম ভাই ভাই, এই দাঙ্গায় কারোরই কোনো লাভ হবে না। তার আপ্রাণ চেষ্টায় এবং মুসলিম লীগ নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সহযোগিতায় পরিস্থিতির উন্নতি হয়। এরই মাঝে দ্বিতীয় মহাযুদ্ধের কারণে দ্রুত পাল্টাতে থাকে বৈশ্বিক রাজনীতির প্রেক্ষাপট। 1945-এর আগস্টে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে মার্কিন বাহিনীর পারমাণবিক বোমা নিক্ষেপের প্রতিক্রিয়ায় যুদ্ধের বিরুদ্ধে ফুঁসে ওঠে সারা দুনিয়া। এরই মাঝে 22শে মার্চ 1947-এ ভারতের ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন গান্ধীকে তার সরকারি বাসায় আমন্ত্রণ জানান। সেখানে তিনি তাকে জানিয়ে দেন ভারতবর্ষকে দুই ভাগে বিভক্ত করে স্বাধীন করে দিতে যাচ্ছেন তারা। গান্ধীজি এর তীব্র বিরোধিতা করেন, কংগ্রেসও এর বিরুদ্ধে ছিল। কিন্তু আরও রক্তক্ষয় এড়াতে শেষ পর্যন্ত কংগ্রেস মুসলিম লীগের দাবি মেনে নিয়ে ভারত ভাগের ব্যাপারে একমত হয়। শতাধিক বছর ধরে চলা সশস্ত্র ও অহিংস আন্দোলনের মুখে এবং দ্বিতীয় মহাযুদ্ধের আন্তর্জাতিক প্রেক্ষাপটে 1947-এর মধ্য আগস্টে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে জন্ম হয় পাকিস্তানের। 1100 মাইলের ব্যবধান সত্ত্বেও তৎকালীন পূর্ব পাকিস্তানের 7 কোটি মানুষ ভেবেছিল পশ্চিম পাকিস্তানের নেতৃত্বাধীন শাসনে তারা মুসলিম পরিচয় সমুন্নত রেখে সুখ, শান্তি ও সমৃদ্ধির মধ্যে বসবাস করতে পারবে। কিন্তু শিগগিরই বাঙালির সে স্বপ্নের গুড়ে বালি ঢেলে দেয় পাকিস্তানি শাসক চক্র। প্রথমেই তারা দখল করতে চাইল বাঙালির হাজার বছরের মায়ের মুখের ভাষা বাংলাকে। পাকিস্তান প্রতিষ্ঠার আগেই আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমেদ প্রস্তাব করেছিলেন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। কিন্তু ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ এদেশের বুদ্ধিজীবী মহল এর তীব্র বিরোধিতা করেন। পাকিস্তান প্রতিষ্ঠার পরপরই সে সময় পাকিস্তানের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, যিনি মূলত ছিলেন কেন্দ্রীয় পূর্ব বাংলার প্রতিনিধি ফজলুর রহমান, আরবি হরফে বাংলা লেখা প্রচলনের চেষ্টা করেন। 1948-এর 23শে ফেব্রুয়ারি পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি তোলেন শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। কিন্তু প্রধানমন্ত্রী লিয়াকত আলী, প্রাদেশিক মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ও গণপরিষদের সহসভাপতি মৌলভী তমিজউদ্দিন খান এই দাবি নাকচ করে দেন। এ ঘটনার প্রতিবাদে গোটা বাংলা ফুঁসে ওঠে। 11ই মার্চ পূর্ব বাংলার সর্বত্র ডাকা হয় ধর্মঘট। ধর্মঘটীদের দমনে পুলিশ 144 ধারা জারি করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত ছাত্রদের লাঠিচার্জ ও ব্যাপক ধরপাকড় করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এ অবস্থায় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন আন্দোলনকারীদের সাথে 8 দফার এক চুক্তি স্বাক্ষর করেন, যাতে বলা হয় উর্দুর পাশাপাশি বাংলাও রাষ্ট্রভাষার মর্যাদা পাবে। কিন্তু পূর্ব পাকিস্তান সফরে এসে 1948-এর 21 ও 24শে মার্চ আলাদা আলাদা সভায় পাকিস্তানের গভর্নর জেনারেল কায়েদে আজম জিন্নাহ এই চুক্তির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বলেন,
They declared that Urdu shall be the only state language of Pakistan.
Urdu, একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এতে আগুনের মতো দ্রুত ভাষা আন্দোলন ছড়িয়ে পড়ে সারা বাংলায়। এর মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী আততায়ীর গুলিতে নিহত হলে খাজা নাজিমুদ্দিন হন পাকিস্তানের প্রধানমন্ত্রী। 1952-র 27শে জানুয়ারি ঢাকা সফরে এসে তিনিও জিন্নার প্রতিধ্বনি করে বলেন, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এবার ধৈর্যের বাঁধ ভাঙে বাঙালির। 4 ফেব্রুয়ারি সারা পূর্ব পাকিস্তানে ধর্মঘট পালন করা হয়। চলতে থাকে লাগাতার আন্দোলন। 20শে ফেব্রুয়ারি ছিল প্রাদেশিক ব্যবস্থাপক সভার বাজেট অধিবেশন। এই অধিবেশনকে কেন্দ্র করে সব সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করে 144 ধারা জারি করা হয়। আন্দোলনকারীরা ভাষার দাবি বাস্তবায়নে এই কারফিউ ভাঙার সিদ্ধান্ত নেন। সেই মোতাবেক 52-র 21শে ফেব্রুয়ারি দুপুরে আন্দোলনকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল করে পরিষদ ভবনের দিকে অগ্রসর হতে থাকে। বিকাল ঠিক 3টা 30 মিনিট অতর্কিতে পুলিশ গুলিবর্ষণ শুরু করে মিছিলের উপর, আর সাথে সাথে পথে লুটিয়ে পড়েন শফিক, রফিক, সালাম, জব্বার, বরকত সহ নাম না জানা আরো অনেক বীর শহীদ।
22শে ফেব্রুয়ারি এই ঘটনা গণ আন্দোলনের রূপ নেয়। তখন প্রাদেশিক পরিষদ বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার অধিকার দিতে চলতি অধিবেশনেই একটি বিল আনে। তবে এই বিল পাশ করতে বাঙালিকে অপেক্ষা করতে হয় 56 সালের 29শে ফেব্রুয়ারি পর্যন্ত, যেদিন পাকিস্তানের প্রথম সংবিধান কার্যকর হয়। এরই মাঝে মজলুম জননেতা মৌলানা ভাসানী আসাম থেকে পূর্ব বাংলায় এসে মুসলিম লীগ বিরোধী রাজনীতি শুরু করেন। টকবগে তরুণ নেতা শেখ মুজিবুর রহমান সহ আরো অনেককে নিয়ে।